আসছি হচ্ছে আজকে এই হচ্ছে সামির ফ্রেন্ড আরিবার বার্থডেতে। তো এই যে দেখেন, এই যে সবাই মেহমান, এই যে এখানে দেখেন বেবি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, আমার ভয় লাগছে।
And candies over here.
যে নাস্তার আয়োজন করছে, তো নাস্তাটা আমি একটু দেখাই। এখানে চিকেন নাগেট, এখানে একটা বরফি আছে, এখানে হচ্ছে চিকেনের পেটিস, এটা একটা মিষ্টি, আর এটা একটা নাড়ু, ওই যে রোল, ওখানে পিঠা, আর এখানে সস। তো দেখেন কি যে সুন্দর লাগছে আল্লাহ। আর এই যে দেখেন সবার এখানে হচ্ছে, এটা হচ্ছে, তো এটা হচ্ছে ওদের আরেকটা রুম। আর এই যে ভাবির হচ্ছে ভাবি, কেমন আছেন? ভাবির ভাবি এটা, এই যে। আর এই যে স্বামী খাচ্ছে তার ফ্রেন্ডের বার্থডেতে। হ্যাঁ হ্যাঁ, তো এই যে আমি আবার কিন্তু একটু একটু করে নিচ্ছি, দেখে তো মনে হচ্ছে সবগুলাই অনেক ইয়ামি হবে। তো আমি আপাতত এইগুলাই নিব, আর এখানে একটু বসি। তো প্রথমে একটু ঝাল খাই, এটা হচ্ছে একদম ঝাল।
আপনার যে কোনো একটা আমাদের ধরেন যে গায়ে হলুদ বা কোনো প্রোগ্রাম থাকে, হ্যাঁ হ্যাঁ, তখন দেখা যাচ্ছে প্রোগ্রাম এক বছরও নাই, আবার একদিন চলে আসছে, তখন খোঁজাখুঁজি।
হুম, এটা কিন্তু অনেক টেস্টি।
ওই জন্য বাংলাদেশে এখানে নিয়ে আসতে হয়।
তো এখন আমি এই যে পিঠাটা টেস্ট করব।
Another thing, there's also speaker.
ওর দুই বছর চার মাস। ও আচ্ছা, ও সেপ্টেম্বর। হ্যাঁ, আমি খাওয়াই।
মিষ্টিটা দেখে মনে হচ্ছে বাসায় বানানো, আমি আগে কখনো এই মিষ্টিটা দেখিনি।
না ভাবি, আমাদের ভাত খায় না, আলাদা ভাত খায়।
হুম,
যেমন না না না, ও না অন্য কিছু খাবে না, চিপস খেয়ে নেয়, অন্য কিছু খেয়ে নেয়।
তো আমরা একটু নাস্তা করে নিই, তারপরে আবার ফিরে আসবো। এই হচ্ছে প্রথম কিন্তু আমরা নাস্তা করলাম, তারপরে এই যে ভাবি দেখেন কত খাবারের আয়োজন করছে। এটা হচ্ছে টিকিয়া, এটা হচ্ছে রোস্ট, সালাদ, মিক্সড ভেজিটেবল, পোলাও, আর হচ্ছে গরু মাংস। তো এই দেখেন কত আয়োজন করছে ভাবি, আলহামদুলিল্লাহ। হাই, দেখি আম্মু সরো সাবা।
Yeah, where's the, we have to eat here because this is where the kids are gonna eat. No.
Samia.
We were gonna eat here.
Yeah, এটা তোমাদের জন্য, এখানে খাওয়ার জন্য রেডি। খাওয়ার জন্য দেন হাত ধুয়ে ফেলো। রেডি? হাত ধুয়ে আসো, যাও।
Please pop your balloon.
ওটা পেঁয়াজ।
Oh.
মা
Balloon.
চার চুলা চারটে বসাইছি, ওইটার কথা ভুলে গেছি।
পানি খাবা? ওই যে মাম্মির পানি, ওইটা খাও।
ও ওদিকে।
যে ভাবি চিলি চিকেনটা দিতে ভুলে গেছিল, তো এখানে চিলি চিকেনও আছে, সব কিন্তু ভাবি একদম বাসায় বানিয়েছে। তো আমি নিয়ে নিলাম। এই যে দেখেন আমার প্লেট কিন্তু একদম পুরা ফুল। তো আমি বিসমিল্লাহ বলে এই যে খাওয়া শুরু করছি। বিসমিল্লাহ।
Oh no, you can eat that much color. I didn't pop your balloon. I eat? But let's mix it all together. You can pick one color. Close your eyes and pick.
হ্যাঁ, এখনই খাবে, আরিবার সাথে খেয়ে ফেলুক বলছি। দাঁড়ান তোমাকে, হ্যাঁ হ্যাঁ
No!
কি খাচ্ছ তুমি?
দাঁড়ান, আমি প্লেটে দিই, ওকে?
Wait, let me try now. Mom.
হুম। তো এই যে এটা, ইনি হচ্ছেন আরিবার হচ্ছে নানু আপু, আর ইনি আরিবার ফ্রেন্ডের মা, বাট আমি আপনাকে কখনো দেখিনি স্কুলে। আর এখানে সব আত্মীয় স্বজন, এই যে। আর এটা হচ্ছে আদারুম হাই, এরা হচ্ছে আরিবার ফ্রেন্ডের মাম্মি ড্যাডি। আর হচ্ছে এই যে ঘরটা খুব সুন্দর করে সাজানো। আর এই যে আরিবার মামি মামা, এই যে সব ওদের আত্মীয় স্বজনই, এই আর একটা মামি, এইগুলা সব বাচ্চা। হ্যাঁ, ও যে বাচ্চাটা কান্না করছে। হ্যাঁ হ্যাঁ। তো ওদের কিন্তু এই যে দুইটা রুম। আর আমার স্বামী বাবু খাচ্ছে।
So close.
স্বামী হ্যালো, সুন্দর করে খাও, জামা নষ্ট করো না। আর প্রত্যেকটা খাবার ও মাই গড, মানে কি বলবো, যে মনে হচ্ছে রেস্টুরেন্ট ফেল। প্রত্যেকটা খাবার অসম্ভব মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, আপনারা সবাই দেখবেন কিন্তু। আর ওই হচ্ছে আরিবার মা আম্মু। তো এই যে এখন কিন্তু কেক কাটা হবে। এই যে আমাদের বার্থডে গার্ল, এই যে ও হচ্ছে আরিবা
কেক কাটবো, কেক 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 কাটবো তো। ফু দাও, ফু দিবে এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও একটু দাঁড়াও।
বার্থডে গার্ল।
এই যে হ্যাপি বার্থডে, এই যে কাটতেছে।
ফু দাও, ফু ফু।
মোমবাতি নিয়ে নাও।
আফরা, ফু দাও, ফু দাও।
হ্যাঁ, তুমি আসো দিতে।
মা তুমি খুঁজবে? আচ্ছা আচ্ছা, হ্যাপি
দাও।
আফরা, আফরা, তাকাও।
এই সেবুরা, হ্যাঁ।
Oh, this
দাও।
আসো, দাও, আমি টানতেছি।
I wanna eat the dress.
Afra.
আম্মু আম্মু, ওই যে ওই যে, খাবার খাবে না?
I'm not interested I wanna.
দেখছি।
আমি তো ড্রেস খাইতে চাই।
আর একটা চামচ খাওয়াবো।
Ah, nice.
Hello, Simba.
এটা তো আরিবাই খাবে, আরিবাই খাবে।
এই যে আরিবার বার্থডেতে আসছিলাম, বার্থডে করা শেষ হয়ে গেছে, এখন আমরা বাসায় যাব। বাইরে বের হয়ে দেখছি ও মাই গড, এই যে দেখেন স্নো পড়ছে, দেখেন ও মাই গড, দেখেন কি সুন্দর স্নো পড়ছে। এটা হচ্ছে পোস্ট অফিসের পাশে, এই যে এটা হচ্ছে পোস্ট অফিস। এই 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 আসো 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 আসো। অনেক স্নো পড়বে এই বছরে, কিন্তু এইবারই প্রথম এত বেশি স্নো পড়ছে।